মাহে রমাদানের আগে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নাম 200 বার পাঠ করেন। কেবলামুখী হয়ে বসে 200 বার আল্লাহ পাকের একটি নাম পাঠ করেন মাহে রমাদানের আগে। আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আমি গুনাহ ক্ষমা করার জন্য বলছি আপনাকে, যত গুনাহ করেছেন মাহে রমাদানের আগেই সকল গুনাহের অধ্যায় শেষ করে ফেলেন। গুনাহ ছাড়া আপনি মাহে রমাদানের মাসে আপনি প্রবেশ করেন, 200 বার পাঠ করে পাক্কা ওয়াদা করে ফেলেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় শেষ হয়ে যাবে। যদি গুনাহ ক্ষমা করতে চান, যদি জান্নাতে যেতে চান, আপনার ছোট বড় সকল গুনাহ যদি ক্ষমা করতে চান, যত গুনাহ করেছেন, সিনেমা দেখেছেন, চোখ দিয়ে গান দেখেছেন, অশ্লীল ছবি দেখেছেন, ভিডিও দেখেছেন, জাহিরি প্রকাশ্য গোপনে যত গুনাহ করেছেন, গুনাহের পাহাড় যদি শেষ করার ইচ্ছা থাকে, মাহে রমাদানের আগে আগে আজকের আমলটি আমি আপনাকে করার জন্য বলবো। ক্লিন হয়ে যাবেন, গুনাহের দাগ পর্যন্ত আল্লাহ রাখবেন না। আসুন একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন, কেউ স্কিপ করবেন না, বুঝতে পারবেন না কিচ্ছু। সম্মানিত দিনী ভাই বোন, গুনাহ কিভাবে ক্ষমা করবেন এই আমলটা বলার আগে আমি কিছু হাদিস থেকে কথা বলবো। প্রস্তুতি নিতে হবে, মাহে রমাদান আসতেছে, মাহে রমাদানের আগেই আপনার গুনাহের পাহাড় শেষ করে ফেলেন, প্রস্তুতি নেন। শ্বশুর বাড়িতে যাওয়ার আগে প্রস্তুতি নেন, মেয়ের বাবার মেয়ের বাড়িতে মেয়ে বিয়ে দিয়েছেন, সেখানে যেতে আপনার প্রস্তুতি নেওয়া লাগে, প্রস্তুতি ছাড়া কোথাও যাওয়া যায় না। আপনি প্রতিটি কাজে দুনিয়াবি কাজের আগে প্রস্তুতি নিয়ে থাকেন। মাহে রমাদানের মতো এত গুরুত্বপূর্ণ একটা মাস আপনার সামনে এসে গেছে, অথচ আপনার এখনো পর্যন্ত কোনো খবর নাই মিয়া, অথচ এখনো পর্যন্ত আপনি হাসতেছেন, রং তামাশায় আছেন, এখনো পর্যন্ত আপনি গুনাহের পাহাড় নিয়ে বসে আছেন, এখনো পর্যন্ত আপনি রঙিন টেলিভিশনের নাটক দেখেন, সিনেমা দেখেন। হুয়াই আপনি মুসলমান মিয়া, আপনার বিবেকে কি একটু কি বাধা দেয় না? মাহে রমাদানের মতো এত গুরুত্বপূর্ণ মাস আপনার সামনে এসে গেছে, আমার সামনে এসে গেছে, অথচ গুনাহের পাহাড় আর পাহাড় নিয়ে কোনো আমরা বসে আছি।
তাওবা করে ফেলেন মাহে রমাদানের আগে একবার গুনাহ ক্ষমা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক Amol শিখিয়ে দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এজন্য মাহে Romjan যেহেতু এসে যাচ্ছে, আপনি শুধু মাহে রমাদানের আগে এই নামটি পাঠ করবেন, এই আমলটি করবেন সেরকম নয়। মাহে রমাদানের মধ্যেও কিন্তু এই আমলটি করতে পারবেন। রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য গুনাহ ক্ষমা করে মাহে রমাদানের মধ্যে যদি প্রবেশ করতে চান, আপনি যদি মনে করেন যে মোহতারাম আমিও কিন্তু অনেক গুনাহ করেছি, আমার Amol নামার মধ্যেও কিন্তু গুনাহ আর গুনাহ, আপনি যদি এটাই ভাবেন, অনুশোচনা যদি আনেন, মনের মধ্যে যদি একটু চিন্তা আনেন, হাই মাহে Romjan এসে গেছে অথচ আমার গুনাহগুলো ক্ষমা করতে পারলাম না, অনুশোচনা, একটু ফিকির, একটু চিন্তা মনে মনে এনেছেন, এটার উসিলেও রব্বে কাবার কসম আপনার গুনাহের পাহাড় আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি গুনাহ ক্ষমা চাইতে পারেন নাই, মনের মধ্যে কিন্তু আপনার অনুশোচনা এসেছে, চিন্তা এসেছে, হাই আমি করলামটা কি, আমি কি করলাম, আমি কি কাজটা করলাম, আমি কি করে ফেললাম, আমি তো গুনাহ ক্ষমা চাওয়ার প্রয়োজন ছিল, আমার তো অনেক গুনাহ আছে, আমার গুনাহ ক্ষমা চাওয়ার প্রয়োজন ছিল, অথচ মাহে Romjan এসে গেছে, আমার গুনাহগুলো আমি কিন্তু ক্ষমা চাইতে পারলাম না। অনুশোচনা, ফিকির, চিন্তা, হায় আমি কি করলাম। কিতাবের ভেতরে একটা ঘটনা পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জমানার একটা ঘটনা পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক অনেক বড় একজন ধনী মানুষ ছিলেন, তাছাড়া তিনি একজন আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ মানুষ ছিলেন, তার অনেক অনেক টাকা ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে অনেক অনেক টাকা পয়সা ছিল, যার কারণে তিনি সারা রাত ছাদের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করতেন। সেই যুগের বাদশা বলেন, দেশের প্রেসিডেন্ট বলেন, টাকাওয়ালা বলেন, সবাই কিন্তু আল্লাহওয়ালা ছিল, সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করত, সবাই আল্লাহকে ভয় করত, সবাই গুনাহকে ভয় করত। মেরে দোস্ত, আপনি কি জানেন এই জমানার অবস্থা এমন হয়ে গেছে, সেই জামানার রাজা বাদশা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করত। সেই যুগের এমপি মন্ত্রী আল্লাহকে ভয় করতেন। এই দেশের সরকারের কথা বলেন, আল্লাহ পাককে ভয় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তাদের অন্তরে নাই। এই যুগের এমপি মন্ত্রী দুর্নীতি যত করতে পারে তত বেশি খুশি হয়, ঠিক না? সেই যুগের রাজা বাদশা চেয়ারের উপর বসে তাদের শান্তি নাই, তাদের অশান্তি। রাতে ইবাদত বন্দিগি করতে পারলে, নেকির কাজ যত বেশি করতে পারে, সেই যুগের রাজা বাদশারা তখন তাদের অনেক অনেক খুশি হইয়া যাইত, তাদের অনেক খুশি লাগতো। আমাদের যুগের এই জামানার রাজা বাদশা, এমপি মন্ত্রী চেয়ারম্যান যাই বলেন না কেন, চেয়ারম্যান মেম্বার যাই বলেন না কেন, দুর্নীতি করতে পারলে কিন্তু শান্তি পায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা ছিলেন, টাকাওয়ালাও ছিলেন। সারা রাত ছাদের উপর দাঁড়িয়ে ahajjud নামাজ পড়তেন, নফল নামাজ পড়তে থাকতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাড়ির পাশে এক খামার ছিল। ওই খামার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার দৃশ্যটা দেখে আফসোস করতেন, আল্লাহ, আল্লাহকে বলতেন, খামার আল্লাহকে বলতেন, আল্লাহ আমাকে যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমাকে টাকার মালিক বানাইতেন আল্লাহ, আমিও কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারা রাত আমার ঘরের ছাদে দাঁড়িয়ে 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 নামাজ পড়তাম, ইবাদত বন্দেগী করতাম। আল্লাহ আপনি তো আমাকে টাকার মালিক বানান নাই, আমি তো আল্লাহ কষ্ট দুঃখের মধ্যে আছি, আমি তো রাতে ইবাদত বন্দেগী করতে পারি না মালিক। আমি যদি আবার রাতে ইবাদত বন্দেগী করি মালিক, আমি দিনেও তো কাজ করতে পারবো না। আমি যদি দিনে কাজ করতে না পারি, আমার ছেলে মেয়ে বউ স্ত্রী না খেয়ে থাকবে, ভালো করে বুঝবেন। আমি যদি আবার রাতে ইবাদত বন্দেগী করে করে কাটাই আল্লাহ, দিনের মধ্যে যদি কাজকর্ম করতে না পারি, তাহলে আমার ছেলে মেয়ের রুজি রোজগার কে করবে আল্লাহ, তারা তো না খেয়ে থাকবে। আল্লাহ আপনি যদি আমাকে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো টাকা দিতেন, আমিও কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত ইবাদত বন্দিগি করে আমি আপনাকে দেখাইতাম। আফসুস, আমাদের আফসোস নাই এখন, আমরা এখন আফসোস ছাড়াই চলি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাড়ির পাশের ওই খামারের আল্লাহ পাকের কুদরত হঠাৎ মৃত্যু হইয়া গেল। মৃত্যু হওয়ার পরেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেলেন, দুইজনের ইন্তেকাল হয়ে গেলেন এক সময় আইসা।
বাড়ির পাশের এক লোক অথবা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি নিজেও টেনশনে পড়ে গেলেন। কিতাবের ভেতরে দুই বর্ণনা পাওয়া যায়। ধরেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখলেন, তাকে স্বপ্নের মধ্যে দেখানো হইল যে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জন্য একটা জান্নাতের ভেতরে বাড়ি তৈরি করা হয়েছে। ফেরেশতারা তাকে দেখিয়েছে, আব্দুল্লাহ ইবনে মুবারককে বের করেছে জান্নাত থেকে। বের করার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জন্য যে বাড়িটা আল্লাহ পাক জান্নাতের ভেতর তৈরি করলেন, পাশে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে আরো আরো সুন্দর, আরো সুন্দর। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মনে হয় সেটাও আমার জন্য আল্লাহ তৈরি করলেন, কোয়ালিটি একরকম, কিন্তু ভিন্ন আরও দামি দামি পাথর দিয়ে আরও দামি দামি ডিজাইন করে সুন্দর করে করে কিন্তু ওই বাড়িটা তৈরি করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, কিরে ভাই, আমার বাড়ির পাশে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, কোয়ালিটি মোটামুটি একরকম, কিন্তু আমার চেয়ে আরও সুন্দর, এটা কার বাড়ি একটু কি বলবেন? ওই স্বপ্নের মধ্যে ফেরেশতারা বা যাকে আব্দুল্লাহ ইবনে মুবারককে নিয়ে গেলেন, তারা আব্দুল্লাহ ইবনে মুবারককে ইনফরমেশন দিলেন, হুজুর এই বাড়িটা আপনার নয়, এই বাড়িটা আপনার বাড়ির পাশে একটা কামার ছিল, ওই খামারের বাড়িটাই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন আপনার চেয়ে দামি। আব্দুল্লাহ ইবনে মুবারক আশ্চর্য হইয়া গেলেন, কিরে আমার চেয়ে সুন্দর বাড়ি ওই খামারের হইতো হয় কিভাবে, কারণটা কি? তার বাড়িতে চলে গেলেন। অনেক লম্বা ইতিহাস, কেউ বলতে পারে না। তখন এলাকার মানুষ চিন্তা করলো স্বপ্নটার কারণটা কি হতে পারে। আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় আল্লাহওয়ালা, সে তো দান করে, সে তো ahajjud পড়ে, সে তো সদকা করে, আর এই খামার কোনো ধরনের সদকা করে না, নিজে খাইতে পারে না। স্ত্রীর কাছে গেল, জিজ্ঞেস করা হলো, বোন আপনার স্বামীর এই কোয়ালিটি জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে দিয়েছেন, আপনার স্বামীকে একটু কি বলবেন? স্ত্রী বললেন, ভাই আসলে আমার স্বামী কোনো নামাজ দোয়া তেমন একটা ঠিক মতো আদায় করতে পারতো না, সারা দিন নামাজ পড়তো, সারা দিন কাজ করতো, নামাজ ঠিক মতো পড়তে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তেমন একটা ভয় তিনি করতে পারেন নাই, কাজকর্মে দিন কেটে যেত। কিন্তু আমি তাকে দেখতাম, আমার জামাই, আমার হাজব্যান্ডকে আমি দেখতাম বিছানায় শুয়ে শুয়ে আমাকে বলতো, ওগো স্ত্রী, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো যদি টাকা থাকতো, আমিও কিন্তু সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদের উপর আমি নামাজ পড়তাম।
গবেষণা করে দেখা গেল ওই আফসোস করার কারণে আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে, আল্লাহওয়ালা বুজুর্গের চেয়ে দামি বাড়ি আল্লাহ তাকে দিয়েছেন জান্নাতের ভেতরে। আফসোস, সুবহানাল্লাহ বলুন। এজন্য আমাদের আফসোস পর্যন্ত নাই, আমাদের গুনাহ ক্ষমা করতে হবে। এজন্য আসুন মাহে রমাদানের মধ্যে একটা Amol করে তাওবা করে ফেলেন, সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আমলটি করবেন এশার নামাজের পরে যখন ঘুমাইতে যাবেন মাহে রমাদানের মধ্যে, চাইলে প্রতিদিন করতে পারেন এশার নামাজের পরে। এশারের ফরজ পড়বেন, সুন্নত পড়বেন, এরপরে সুন্নত মুআক্কাদা পড়বেন। সুন্নত মুআক্কাদা পড়ার পরে বিতির পড়ার পরে এশারের মোট কথা সব নামাজ কমপ্লিট করে কেবলামুখী বসে থাকবেন। আপনি তিনবার শুরুতে darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আত-তাওয়াবু, আত-তাওয়াবু, আত-তাওয়াবু 100 বার পাঠ করবেন। আত-তাওয়াবু যদি 100 বার পাঠ করা হয়ে যায় আপনার, এরপরে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এবার হাত তোলেন, আল্লাহর কাছে দোয়া করেন, পাক্কা ওয়াদা করে ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আত-তাওয়াবু, হে তওবা কবুলকারী, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন আল্লাহ ক্ষমাকারী। তাহলে আল্লাহকে যদি আপনি ক্ষমাকারী বলেন, আল্লাহকে আপনাকে ক্ষমা করবেন না, এটা হতে পারে না। এজন্য অবশ্যই অবশ্যই এই আমলটা মাহে রমাদানের মধ্যে বেশি বেশি করেন। জীবনের গুনাহের অধ্যায়টা এক মিনিটের ভেতরে আল্লাহ শেষ করে দিবেন।